সামনে জাতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এখানে নজরুল বলেছেন, আমরা আশা করবো আমরা প্রত্যেকেই মানুষ, কোনো না কোনো দলের অনুসারী, কোনো না কোনো মতের অনুসারী, কিন্তু দয়া করে আমি অনুরোধ করবো, প্রশাসন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রশাসনের লোক, পুলিশ হোক, কেউ দলীয় কাজে নিয়োজিত হবেন না। ওই গোপনে স্লিপ দিয়ে বলবেন না যে অমুককে ভোট দাও, অমুককে ভোট দাও। এই ধরনের যদি কাজ করেন, আমরা তথ্য পাই সরকারি কোনো কর্মকর্তা নির্বাচনকালীন সময়ে এই অনৈতিক কাজে লিপ্ত হয়েছেন, নির্বাচনের পর তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করব। কি চান না আপনারা? আমরা চাই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হোক। কি ঠিক না ঠিক বলছি? না হলে দেশ জাতি ধ্বংস হবে। আজকে যারা নির্বাচনকে ধ্বংস করতে চায়, নির্বাচনী ব্যবস্থাকে যারা নষ্ট করতে চায়, তারা আজকে বলছে গণভোট চাই, আগে গণভোট দিতে হবে, পিআর দিতে হবে, এই সমস্ত অযৌক্তিক দাবি তুলে আজকে একটা ঘোলাটে পরিবেশ তৈরির চেষ্টা করছে। যে কারণে সব ব্যাপারে আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। যেহেতু আগামী পনেরো তারিখ পনেরো তারিখ আমাদের এই সময় ধান কাটা মৌসুম হলো, একদিন ধান কাটা মৌসুম আপনারা লেবাররা সেদিন বন্ধ রেখে একটা ঐতিহাসিক রূপদান করব এবং এই সমাবেশ আমরা রাজশাহী হয়ে, পরবর্তীতে রাজশাহী নাটোর হয়ে আমরা পাকশী হার্ডিঞ্জ ব্রিজের কাছে ঐতিহাসিক সমাবেশ করবো ইনশাল্লাহ। আমরা আগামী দিনে এই মৃত পদ্মাকে জীবিত করতে চাই, আমরা গঙ্গা ব্যারেজ চাই, আমাদের এই অঞ্চলের নদীগুলোকে জীবিত করতে চাই, এই অঞ্চলে খাদ্য উৎপাদনকে আমরা বাড়াতে চাই। আমরা পরনির্ভরশীল থাকতে চাই না, আমরা স্বনির্ভর থাকতে চাই। সুতরাং আমরা এই কাজ করতে পারবো ইনশাল্লাহ। আমরা আমরা তারেক রহমানের কাজ করতে পারবো ইনশাল্লাহ, এই বিশ্বাস আমাদের আছে।